সব সময় তো আমার নিজের হাতে করা ভিডিওগুলো শেয়ার করি আমি আপনাদের সাথে। আজকে না হয় আমার হাজব্যান্ডের হাতে করা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটা করা ছিল আমার হাজব্যান্ড নিজে করেছেন, আর এই ভিডিওটা করা আরো অনেক আগেই। সে যখন আমার সাথে ঝগড়া করে তখন আর কি মান অভিমান ছিল, তার ঘুরতে যাওয়ার প্ল্যানটা আগে থেকেই ছিল, কারণ আমি তাকে বলেছিলাম ঘুরতে যাওয়া। আর এটা সে যখন ঘুরতে গিয়েছিল বাংলাদেশের বাইরে তখনকার করা কিছু ভিডিও, আর এই ভিডিওগুলো সেই করে রেখেছিলেন। আর আমাকে বলেছিল যে তোমার সাথে ঝগড়া করেছি তো কি হয়েছে, আমি কোথায় কিভাবে গিয়েছি সব তো ভিডিও করে রেখেছি, তুমি যাতে পরে দেখতে পারো। হ্যাঁ, সেটা না হয় সত্যি কথা, তবে দেখেন সে আমার সাথে না কথা বলেই বাসা থেকে বের হয়েছিল। আর এদিকে তার মন কি ফুরফুরা, সে তার ফ্রেন্ড, ছোট ভাই, ব্রাদার সবার সাথে ঘুরতে যাচ্ছে, আর তার মন তো ভালো থাকবেই। আর এদিকে আমি তার কষ্টে কষ্টান্বিত হয়ে চুপচাপ ঘরের কোণে বসেছিলাম। আর হ্যাঁ, সে ঘুরতে গিয়েছিল, সে আমার সাথে কথাও বলেনি, সে এনজয় করছিল অনেক, এই জন্য হয়তো বা কথা বলেনি। আর সে ভিডিওগুলো যখন করতেছিল তখন নাকি আমাকে খুব মিস করতেছিল, কিছু কিছু টাইমে সে আমাকে নাকি অনেক মিস করতেছিল, তাই সে ভিডিও করে রেখেছিল। আর আমার হাজব্যান্ড যেমনই হোক, আর সে তার ভিতরে অনেক রাগ অভিমান থাকে, প্রত্যেকটা মানুষের ভিতরে রাগ অভিমান আছে, আর তার হয়তো বা রাগটা বেশি। রাগ বেশি হলেও সে সবসময় যতটাই রাগ থাকুক না কেন, যেখানে ঘুরতে যাক, দূরে কোথাও বা কাছে কোথাও, রাগের ভিতরেও তার কাছের মানুষ মানে আমি, তার সবচাইতে প্রিয় মানুষ আমি আমার জানা মতে। আর তার বল সবসময় সেই বলে সে আমার জন্য কিছু না কিছু আনবেই, আর সে আমাকে মিস করে বিধায়, মনে রাখে বিধায় হয়তো এরকম একটা ভালোবাসা সবসময় আমার প্রতি কাজ করে।
আহারে বেচারারা কত ক্লান্তির মুখে বেরিয়েছে না সিমন।
আর আমি আপনাদের সাথে সব রকমের ভিডিও শেয়ার করি। এতদিন আমার করা নানা ভিডিও আপনারা দেখেছেন, তো আমি ভাবলাম আজকে এই ভিডিওগুলো এডিট করে আপনাদের কাছে শেয়ার করি। আমি কেন একা দেখবো, আপনারাও দেখেন আমার সাথে সাথে।
আর সাদ্দাম কই? পৃথিবীতে আর কোথাও না এরকম এয়ারপোর্ট থেকে বেরোই সমুদ্র। চাচা চাচা দেখছেন নি প্রমোদতরী?
চল কত ঘুরি।
তবে চাচা এই শহরে ড্রাইভ করা মনে হয় মজা পাওয়া যাবে, বুঝছেন? আচ্ছা,
যে আরেক পানি আছে না, হি মামপট টাইপের ইয়া দিব সব আর কাছে।
খাবার সামনে যায় কর ভিডিও। সব হইতে নীল পানি।
আপনি অচেনা জায়গায় কি এইভাবে মনোযোগ দিয়ে দেখলাম অনেকক্ষণ যাবত আপনি কি যেন খুঁজছেন, আপনি কি খুঁজছেন?
আমি দেখলাম যে সাগরের তলদেশ থেকে ভেসে আসা একটি চিংড়ি মাছকে হয়তো উপরে কেউ বিশাল এক কম হলেও 1000 কিলো হবে চিংড়ি মাছটার কেজি।
আপনি কি এগুলো সংগ্রহ করছেন?
আর আপনি দেখবেন যে কত সুন্দর সুন্দর কড়ি, ঝিনুক, শামুক খুঁজে পাচ্ছি এবং যা অসাধারণ
তবে সত্যি এটা আমার কাছে অসাধারণ লেগেছে।
কিছু সংগ্রহ করেছি এবং আরও আছে যা
হ্যাঁ, অসাধারণ জিনিস।
এগুলো কার জন্য ভাই?
ঢেউয়ের সাথে আসে যায়।
ভাবির জন্য?
হ্যাঁ, এগুলো অবশ্যই কারো কোনো উপাসনার জন্য এগুলো আমাদেরকে।
না, আপনি যে মনোযোগ দিয়ে খুঁজতেছেন আমরা তো আসলে বিভ্রান্ত পড়ে গেছি, আপনি কিছু হারিয়ে গেল কিনা,
হ্যাঁ, এগুলো আসলে হারিয়ে যাওয়ার মতোই।
যদি মিস হয়ে যায় হারিয়ে যাবে নাকি?
হ্যাঁ, সাগরের তলে অসংখ্য সম্পদ পাওয়া যায়, খনিজ সম্পদ, তার একটা অংশ বিশেষ হিসেবে আমি এগুলো সংগ্রহ করেছি। আমাদের দেশে একসময় যেই কড়ির বিনিময়ে অর্থটাকে কড়ির বিনিময়ে সংগ্রহ করা হতো, সেই কড়িটা আমার হাতে আছে। ঠিক আছে, ধন্যবাদ, এটা আপনার কাছে রাখুন।
আমার হাতে যদি
දොන්නු මස්ගඬ අරාව නයිරස්.
বাইরে ধন্যবাদ।
කොංගෝද?
ওটা শুধু একটা ধরিয়া ধরা যায় কিনা ধরে।
মনে হয় কি জানো, সেটা চোখ খেয়ে ফেলেছে এরকম মনে হয়।
না না, পাতা মাছ এরকম এটা নাকি অনেক সুস্বাদু।
මා කෑරියේ ජය
হ্যাঁ
সামনে ভাই, দুঃখের কথা গীতা কইয়াম, আজকে এক মাস যাবত এই সাগরে বসে আছি।
ভাই।
মনে করুন যে কোনো কিছু খাবার দাবার কিছু নাই, ভোট নষ্ট হইয়া গেছে। আমরা লিভি দিয়ে ইটালি যাইতে আসিলাম। ও মায়ো মায়ো, এটা বড় সাগর আসছো জীবনও চোখ দেই ন, ইখান নুনা পানি পানিও খাইতে পারি ন। কিতা যে অবস্থা হয়েছে ভাই, মাতিয়েন না আন্নেরা, আন্নেরা বলেও এই রাস্তা আইতে।